হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ এসি কটন আপনার স্টোন বুটিক্স। খুবই চমৎকার কিন্তু এসি কটন স্টোন বুটিক্সগুলো খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট ভিউয়ার্স। প্রত্যেকটা মডেলের আপনার তিনটা করে কালার, খুবই চমৎকার কিন্তু এসি কটনগুলো, খুবই নাইস কিন্তু এসি কটনগুলো। ভিউয়ার্স দেখাই ফার্স্টে একটা চমৎকার কালেকশন দেখাবো আপনার এসি কটনের। দেখেন অনেক সুন্দর কিন্তু কালেকশনটা ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে জাস্ট বডি এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা। দেখেন এটা কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া, একদম 3 গজ কাপড়, পুরোপুরি 3 গজ। দেখেন খুবই চমৎকার কিন্তু এসি কটনটা, ফুল বডিটা কিন্তু স্টোনের কাজ করা, খুব নিখুঁতভাবে কাজগুলো দেখাই দেওয়া ভিউয়ার্স। খুবই চমৎকার ভাবে কিন্তু এসি কটনের কাজগুলো করা। দেখেন এটা হচ্ছে জাস্ট বডিটা, যা লেন্থ হবে 47 বা 48। খুবই চমৎকার কিন্তু এসি নিচ দিয়ে হচ্ছে হাতাটা। আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। খুবই চমৎকার কিন্তু এসি কটনের থ্রি পিসটা। বর্তমান সময়ের সবচেয়ে বুটিক্স একটা হিট কালেকশন হচ্ছে এসি কটনটা, খুবই নাইস কিন্তু কালেকশনটা ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো 5 হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন খুবই এক্সক্লুসিভ একটা ওড়না, খুবই নাইস কিন্তু ওড়নাটা। দেখেন দেখেন খুবই চমৎকার একটা ওড়না, দেখেন খুবই চমৎকার একটা ওড়না, খুবই নাইস কিন্তু ওড়নাটা। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ। খুবই চমৎকার কিন্তু সালোয়ারটা। দেখেন খুবই চমৎকার একটা সালোয়ার, সালোয়ারটা হবে আপনার এসি কটনের স্টাইলে। এই দেখেন আমি আপনাদের আরেকটা কালারও দেখাবো। দেখেন
ওই যে নজরুল টজরুল ওরা সব এসারে মাল।
দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। দেখেন
পলি পলি আর এ দিয়ে একটা লাগানি পলি।
দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই নাইস কিন্তু। দেখেন খুবই চমৎকার এসি কটনটা। এটা হচ্ছে জাস্ট বডিটা, ফুল বডিটা আপনার দুইটা স্টোনের কাজ করা, একদম হাই কোয়ালিটির কাপড় কিন্তু। আর নিচে হচ্ছে হাতাটা। আর এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই চমৎকার কিন্তু ব্যাক সাইডটা। এটা হিউজ পরিমাণ কাপড় দেওয়া আপনার বডিতে। দেখেন এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো 2.5 গজ এবং 100% রংকশ গ্যারান্টি। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো 5 হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো 5 হাত। খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন একদম পুরো 5 হাত ওড়নাটা। দেখেন দেখেন একদম পুরো 5 হাত ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। দেখেন এটা কিন্তু আপনার একদম সেম টু সেম ক্যাটালগ। এই দেখেন এই দেখেন এই হচ্ছে একটা কালার, একদম সেম টু সেম ক্যাটালগ। আপনারা জানেন আমরা শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল সেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবে না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইন অর্ডার করতে চান তারা মিনিমাম 10 পিস, আমরা 10 পিসের নিচে কোনোভাবে সেল করি না। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স ভালো থাকবেন।